কিছু দুষ্ট লোক বলে যে জামাত শিবির নাকি পায়ের রগ কেটে দেয়। তো আমি সে সমস্ত লোকদেরকে বলবো যে যারা আপনাদেরকে বলবে যে জামাত শিবির পায়ের রগ কেটে দেয়, যে বলবে আজ থেকে আপনি তাদেরকে ধরবেন, ধরে বলবেন যে কোথায় জামাত শিবির পায়ের রগ কাটছে সেখানে আমাকে নিয়ে চলো। যদি উনি প্রমাণ করতে না পারে যে ওখানে জামাত শিবির পায়ের রগ কাটতে পারে নাই, তো আমরা ইদানিং বা অতীত যা দেখে আসছি যে অনেকে বলে জামাত শিবির পায়ের রগ কেটে দেয়, কোথায় কাটছে? বলে চট্টগ্রামে। যখন আপনি চট্টগ্রামের কোনো বাইকে জিজ্ঞেস করবেন যে ভাই জামাত শিবির নাকি চট্টগ্রাম পায়ের রগ কেটে দিয়েছে, তখন বলবেন যে না ভাই চট্ট আমাদের এখানে না, কাটছে রাজশাহীতে। যখন আপনি রাজশাহীতে যাবেন তখন বলবেন যে ভাই রাজশাহীতে তো পায়ের রগ কাটেনি, কাটছে বরিশালে। তো এইভাবে জালেমরা মানে গুজব ছড়াচ্ছে, মানে জামাত ইসলামকে জনপ্রিয়তাকে কিভাবে দমন করা যায় তারা এভাবে গুজব সারা বাংলাদেশে ছড়াচ্ছে। তো আশা করি বর্তমান মানুষ এখন আর গুজব বিশ্বাস করে না, মানুষ এখন প্রতিবাদ করতে শিখে গেছে। এদেশের মানুষ এদেশের মানুষ জেনে গেছে যে কোনটা গুজব আর কোনটা সত্যি। মানুষ এখন সব কিছু যাচাই বাছাই করে। এখন আগের মতন বলে না যে ওই যে চট্টগ্রামে পায়ের রগ কেটে দিয়েছে বা এ নিয়ে মগজের ভিতরে মানে ঢুকে যায় যে হ্যাঁ ওইখানে কেটে দিয়েছে। এখন মানুষ ওই চিন্তা করে না, এখন মানুষ চিন্তা করে চট্টগ্রাম জিজ্ঞেস করে যে কোথায় পায়ের রগ কাটছে। আর মানুষ এমনিতেই জেনে গেছে যে এই দেশের জালেমরা মানে জামাত ইসলামের জনপ্রিয়তাকে মানে ইয়ে করার জন্য ওরা বিভিন্ন কৌশল অবলম্বন করছে, অতীতও করছে, বর্তমানে করতে চায়, এরা ভবিষ্যতেও করবে। তো ইনশাল্লাহ আশা করি জামাত শিবিরের জনপ্রিয়তা কখনো কমাতে পারবে না ইনশাল্লাহ। দিন দিন বাড়তে আছে, দিন দিন বাড়তে আছে ইনশাল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের রাষ্ট্র হবে ইসলাম, সংবিধান হবে আল কোরআন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আর এদেশের মানুষ ইসলামটাকে বেছে নিবে, আর সকল দলের আলেমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ মাঠে ময়দানে কাজ করবে। আমরা বিশ্বাস করি এদেশের কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। এ দিনটি আর বেশি দেরি নয়। তো আমরা আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যে কোনো একটা ইসলামী দলকে আমরা সমর্থন করি, যে জামাত শিবিরকে করতে হবে না বা অন্য অন্য যে ইসলামী দলগুলো আছে, আমরা একটা ইসলামী দলকে আমরা শক্তিশালী করি, শক্তিশালী করে আমরা আল্লাহর কোরআনকে আমরা যেন সংসদে বঙ্গভবন নিতে পারি ইনশাআল্লাহ। আমরা যেন কোরআনের রাজ কায়েম করতে পারি এই দেশের মাটিতে ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আমরা দিনের কাজ করব। আমরা সবাই বিদাভেদ ভুলে যাব, সবাই ঐক্যবদ্ধ হয়ে নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।